উচ্চ মূল্যস্ফীতির মাঝেও নয় ছয় সুদহার বেঁধে দিয়ে ব্যবসায়ীদের সস্তায় বিপুল পরিমাণে ব্যাংক ঋণ পাওয়ার সুযোগ করে দিয়েছিল হাসিনা সরকার। এই অর্থ বাজারে প্রবেশ করে মূল্যস্ফীতিকে আরও উস্কে দেয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বাজারে মুদ্রা সরবরাহ কমাতে বাড়িয়েছে সুদের হার। উদ্দেশ্য মূল্যস্ফীতিকে নামিয়ে আনা। সফল হয়েছে অন্তর্বর্তী সরকার। গেল বছরের আগস্টে দায়িত্ব নেয়ার সময় যেখানে সার্বিক মূল্যস্ফীতি ছিল দশ দশমিক চার নয় শতাংশ, জুনে তা নামিয়ে আনা হয়েছে আট দশমিক চার আট শতাংশে। তবে দুশ্চিন্তার ছাপ রয়েছে বিনিয়োগে। মে মাসে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি নেমে এসেছে সাত দশমিক এক সাত শতাংশে এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই মে সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানি কমেছে প্রায় বিশ শতাংশ। ওদিকে উচ্চ সুদহারের কারণে বাড়ছে ব্যবসার খরচ। এমন পরিস্থিতিতে আসছে নতুন মুদ্রানীতিতে সুদহার কমার প্রত্যাশা ব্যবসায়ীদের।
আমাদের মুদ্রানীতি এবং আমাদের যেই আমাদের যে ফিসক্যাল পলিসি যেটা ছিল সেটা, সো এই দুটো কারণে আমাদের ইনভেস্ট প্রাইভেট সেক্টরে ইনভেস্টমেন্ট কমে এসছে এবং আমাদের গ্রোথও কমে গেছে। সো এটার ফলে যেটা হচ্ছে যে নতুন করে কর্মসংস্থান যেহেতু তৈরি হচ্ছে না, তাতে একটা বেকারত্ব বেড়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে হচ্ছে।
অর্থনীতিবিদরাও আগের মতোই সংকোচনমুখী না রাখার পরামর্শ দিচ্ছেন। তাদের মত, মূল্যস্ফীতি কমে আসায় কেন্দ্রীয় ব্যাংক চাইলে এই ঝুঁকি নিতে পারে, তবে সতর্ক থাকতে হবে।
অ্যান্ড ইনফ্লেশনকে আপনি যদি হ্যান্ডেল করতে যান তাহলে ডেফিনেটলি আপনার আপনার কন্ট্রাকশন মনিটারি পলিসি লাগবে। কিন্তু ওইটার সাথে আরেকটা জিনিস লাগবে যেটা আমরা সবসময় বলি, এটা গভর্নমেন্টের করতে হবে, কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার্স বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট।
খুচরা পর্যায়ে সুদের হার এখন চোদ্দ পনেরো পার্সেন্টের মতো, সেটা যদি কিছুটা কমে আসে তাহলে বিনিয়োগের উপরে একটা ইতিবাচক প্রভাব পড়তে পারে, কিন্তু এটা পড়বে এটার কোনো গ্যারেন্টি নাই। কাজে এখানে বেনিফিট সাইডটা ওইদিকে, বিনিয়োগ না বাড়লেও ঋণ বৃদ্ধি পেতে পারে এবং সেই ঋণ যদি বৃদ্ধি পায় এবং বাজারে পণ্যের চাহিদা বেড়ে যায় তাহলে পর মূল্যস্ফীতির উপরে চাপটা যেটা কিছুটা এখন কমার দিকে সেটা থেমে যেতে পারে বা বেড়েও যেতে পারে। কাজে ওই দিকে একটা ঝুঁকিও রয়ে গেছে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, মুদ্রা বিনিময় হার স্থিতিশীল ও রিজার্ভের পতন ঠেকানোর লক্ষ্য অর্জন করতে পারলেও এখনও মূল্যস্ফীতিকে সাত শতাংশে নামাতে পারেনি। তাই নতুন মুদ্রানীতিতে নীতি সুদহার অপরিবর্তিত রাখার পক্ষে bangladesh bank.
আমরা দেখলাম যে গত তিন বছরের মধ্যে মূল্যস্ফীতি সর্বনিম্ন পর্যায়ে নেমেছে এবং এটা ডবল ডিজিটের ঘরে আর নাই। তারপরেও গভর্নর স্যারের যে বেঞ্চমার্ক ছিল সেই ঘরে আমরা এখনো আসতে পারি নাই। সেই বিবেচনায় এবারও কি সংকোচনমূলক হবে নাকি কিছুটা উদার হবে, এটা এখনো বলার সময় হয়নি আর কি।
বর্তমানে নীতি সুদহার দশ শতাংশের উপর ভিত্তি করে ব্যাংক ঋণের সুদহার বারো শতাংশ ছাড়িয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, সুদহারে পরিবর্তন না আসলেও নতুন মুদ্রানীতি হবে বিনিয়োগ বান্ধব।
Walid Sakib, Star News, Dhaka.